Hey guys, welcome to my channel. আমি মনোজ। এখন আমরা কথা বলবো হচ্ছে অলরেডি ধামাকেদার কিছু খবর দেবো। অলরেডি DEV SUBHASHREE আরো বড় সেলিব্রেশন, ইয়েস, সেটার খবর দেবো। হু হু করে শো বাড়ছে, হু হু করে হলস বাড়ছে এবং হু হু করে ইন্টারেস্ট রেট বাড়ছে ধূমকেতু, সেটার খবর দেবো। এবং কেন হবে না ধূমকেতু প্রিমিয়ার সেই খবরটাও দেবো। প্রথমত তোমাদেরকে চলে যাই যে D T S Sodepur, Dev the superstar Sodepur, তারাও কিন্তু অলরেডি একটা বিরাট বড় সেলিব্রেশন করতে চলেছে। তো আমি তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিই সেই সমস্ত বিষয়পত্রগুলো, আমি তাদের বিষয়েও তোমাদেরকে সব জানিয়ে দিচ্ছি। ডিটিএস সোদপুর কিন্তু অলরেডি জয়ন্তী ব্যারাকপুর সিনেমা হলে আবারও কিন্তু একটা huge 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 fan celebration করতে চলেছে। ভাই, কলকাতার বুকেই তিন তিনটে ফ্যান সেলিব্রেশন, একটা নর্থ কলকাতা, একটা সাউথ কলকাতা মানে দেবদা সুপারস্টার অফিসিয়াল ফ্যান ক্লাব, আর একটা ডিটিএস সোদপুর ব্যারাকপুরের চত্বরে করছে। বুঝতে পারছো আস্তে আস্তে মেগাস্টারের মেগাস্টারডমটা কোন লেভেলে বাড়ছে? দেবদা, তুমি দেখতে পাচ্ছ যে তোমাকে নিয়ে কি উন্মাদনা, কি ক্রেজ, কি বৃত্তান্ত হচ্ছে। সত্যি বলছি, আপডেটের পর আপডেট আসছে। আমি একটুখানি এই র্যালিটা বা এই যে ইভেন্টটা হচ্ছে সেটাও তোমাদেরকে একটুখানি জানিয়ে দিই। আচ্ছা, তার আগে বলে দিই, ডিটিএম মানে দেব the megastar, সেই পেজটাও কিন্তু অলরেডি অলরেডি তার মানে তারা কিন্তু শেওড়াফুলিতে করে, উদয়ন সিনেমাতে করে, তো তারাও কিন্তু একটা সেলিব্রেশন করতে চলেছে সেখানে। আর কত সেলিব্রেশন আছে আমি জানি না। হাবিব ভাই ওদিকে করবে, মুর্শিদাবাদে করবে, ওরা কিন্তু ওখানে ওই মোহন টকিজে করে আর কি, বিরাট সেলিব্রেশন করে, সেটাও কিন্তু হবে। তো বুঝতে পারছো গোটা বাংলা জুড়ে ইতিমধ্যেই আমি অন্তত যতটুকু যা জানি পাঁচটা ছটা হচ্ছে, তার বাইরে আরও হতে পারে, সেগুলো হয়তো আমার কাছেই খোঁজ খবর নেই। কারণ দেবদার দেবদার যে মেগাস্টার, তো এত বড় ফ্যান বেস, এত ফ্যান বেস যে সবার সাথে আমি কানেক্ট করে উঠতে পারছি না হয়তো। তো অনেকেই বলছে আমি নাকি ফ্যান চ্যানেল চালাই, খুব ভালো, খুব প্রাউড ফিল করি আমি ফ্যান চ্যানেল চালিয়ে যখন চ্যানেলটা এত বড় হচ্ছে। এবং কিছু লোকের না ধূমকেতুতে হেভি ফাটছে, জানো তো, হেভি ফাটছে, হেভি তারা নেগেটিভিটি করতে শুরু করে দিয়েছে। এখন ওয়ার টুর পিড়িত উঠলে উঠছে, ঠিক আছে, বাংলার হল মালিকদের ওপরে পিড়িত উতলে উঠছে, এই হচ্ছে হচ্ছে অনেক মানে একদম পিড়িত একেবারে একদম আলাদা লেভেলে উঠলে উঠছে, ঠিক আছে। এখন এইটা হচ্ছে একটা সব থেকে বড় কথা। এখন যেই মানে অন্য সুপারস্টারের ছবি আসতো যেই সঙ্গে সঙ্গে কিন্তু এই পিড়িতটা উতলে উঠতো না, কিন্তু তখন কিন্তু নেগেটিভিটিই করতো। কিন্তু যেহেতু দেবদার ছবি, দেবদার ছবিকে নেগেটিভিটি করতে হবে, এটা বেশি করে নেগেটিভিটি করতে হবে, দেবদা কেন শো নিয়ে যাবে আর কি বেশি। যাই হোক, যাই করে নাও ভাই, মেগাস্টারের মেগাস্টার ট্যাগ তো সরাতে পারবে না, আর বক্স অফিস কিংয়ের বক্স অফিস ট্যাগও সরাতে পারবে না। এই ধূমকেতু ছবিটা ব্যাপক ব্যবসা করবে, কালকে রঘু ডাকাত ছবিটাও ব্যাপক ব্যবসা করবে। আমি ভাই ঠিক আছে চলো, অনেকে বলছে না যে তুমি অন্য ছবি বাংলা ছবি কটা দেখতে যাও, ভাই আমি দেবদার ছবি দেখতে যাই। একটা টাইম ছিল উত্তম কুমারকে নিয়ে লোকে সেলিব্রেট করেছে, আমি দেবদাকে নিয়ে সেলিব্রেট করছি। Any problem? Any problem? দেবদা বছরে যা ব্যবসা দেবে না বাংলার হল মালিকদের, ওটা দিয়ে ওরা সারা বছর চালিয়ে নিতে পারবে। তিন তিনটে ছবি আছে এবছরের ব্যবসার মানে কর্পাসটা আমরা লাস্ট বছর যখন শেষ হবে তখন আমরা কথা বলবো সেটাকে নিয়ে, ঠিক আছে? কি কথা বলবো আমরা তখন? তখন আমরা কথা বলবো যে he is the megastar, he is the monster, box অফিসের মনস্টার। তখন আমরা জাস্ট তিনটে ছবি সম্মিলিত কালেকশন বলবো। হ্যাঁ, যাই হোক, I hope so একশো কোটি পার করে দেবে। যাই হোক, ডিটিএস সোদপুর থেকে পরিষ্কারভাবে লিখে দেওয়া হয়েছে, অফিসিয়াল ফ্যান ক্লাব অফিসিয়ালি লিখে দেওয়া হয়েছে এবং সায়ন্তনদের সাথে ইয়ে করা আছে, ট্যাগ করা আছে একদম প্রপারলি। লেখা হয়েছে আগামী চোদ্দোই আগস্ট মুক্তি পেতে চলেছে ধূমকেতু। আপনারা যারা যারা আমাদের ডিটিএস সোদপুর ফ্যামিলির সাথে ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে চান তারা আমাদের সাথে নম্বরে এই নম্বরে যোগাযোগ করুন। নম্বরটা আমি বলে দিচ্ছি zero seven six zero five eight zero six five four eight, এটা কিন্তু নম্বর। আমি একদম স্ক্রিনের সামনে তোমাদেরকে ধরে রাখছি এই পুরো ফ্রেমটা, যাতে তোমরা নম্বরটা ক্লিয়ারলি দেখতে পাও। আমি একটা কাজ করছি, আমি জাস্ট এই নম্বরটাতে একদম জুম করে তোমাদের নম্বরটাও দেখিয়ে দিচ্ছি নিচে। নম্বরটাতে অবশ্যই যোগাযোগ করো এবং ডিটিএস সোদপুরে তোমরাও জয়েন করো, কারণ এতগুলো ফ্যান সেলিব্রেশন, যে যেটাই পারো যাও, প্রত্যেকটাতেই মস্ত হবে, প্রত্যেকটাতেই নেক্সট লেভেল বাওয়াল হবে। সব জায়গায় তো আমি একটা মানুষ, আমাকে তো চিড়ে তো একটা হাত যাবে এক জায়গায়, আর একটা হাত যাবে আর এক জায়গায়, এরকম তো হতে পারে না। আমি পারবো না হয়তো সব জায়গায় যেতে, কিন্তু যার যেখানে যেতে পারবো না, দেভিয়ান্সরা আমাকে ভুল বুঝো না, শুধু তোমরা আমাকে আপডেটস পাঠাতে দেবো, ভিডিওস পাঠাতে দেবো, আমি সেগুলো নিয়ে ভিডিও করে দেখাবো তোমাদেরকে। আচ্ছা, এইটা ডিটেলস সোদপুরের ব্যাপারটা গেল, আরও একটা সেলিব্রেশন। এবার তোমাদেরকে আরও কিছু জানাই। এবার হাসান আমাকে পাঠালো ইতিমধ্যে প্রিমিয়ার হবে না, ইয়েস প্রিমিয়ার হবে না, সেটা হাসান এক্ষুনি আমাকে পাঠালো। আমি দাঁড়াও ভিডিওটা হাসানের ইয়েটা দেখি, পোস্টটা দেখি। সংবাদ প্রতিদিন থেকে বাতিল ধূমকেতু প্রিমিয়ার, কেন এমন সিদ্ধান্ত দেবে? আমরা এখানে পড়ি ব্যাপারটা। লেখা হয়েছে এই ট্রেলার লঞ্চে, এই যে এই যে এখান থেকে পুরো বিষয়টা দেওয়া হয়েছে। লেখা হয়েছে ট্রেলার লঞ্চের অনুষ্ঠানের পর থেকেই ধূমকেতুর জোয়ারে ভাসছেন নেট ভুবন। দেশু জুটির রোম্যান্স উস্কে দিয়েছে যেসব সেসব ব্লকবাস্টার দিনের নস্টালজিয়া, কারণ এ যাবৎকালে বাংলা সিনে দুনিয়া এহেন হাই ভোল্টেজ ট্রেলার লঞ্চ অনুষ্ঠানের সাক্ষী থাকেনি। এদিকে হাতে গোনা আর মাত্র কদিন, চোদ্দই আগস্ট স্বাধীনতা দিবসের প্রাককালে অবশেষে মুক্তির আলো দেখতে চলেছে এই সিনেমা। ফলত ভক্তদের অ্যাড্রিনালিন রাশ যে তুঙ্গে তা বলাই বাহুল্য। গত সোমবারই নজরুল মঞ্চে তার প্রমাণ মিলেছে। অনুরাগীদের পাখির চোখ ছিল প্রিমিয়ারের দিকে, তবে এবার খবর ধূমকেতু প্রিমিয়ার বাতিল করার সিদ্ধান্ত নিয়েছেন নির্মাতারা। এ অনুরাগীরা প্রিমিয়ারে যায় থোড়াই যে অনুরাগীদের ইয়ে থাকবে, কিন্তু আচমকাই কেন এমন সিদ্ধান্ত নেওয়া হলো? জানা গিয়েছে ট্রেলার লঞ্চের অনুষ্ঠানের মতোই প্রিমিয়ারের জন্য পাসের চাহিদা একেবারেই তুঙ্গে। গত সোমবারের অনুষ্ঠানের জন্য তিন পর্বের টিকিটের ব্যবস্থা করা করতে হয়েছিল নির্মাতাদের। আর সেসব দেখেই ধূমকেতু প্রিমিয়ারের বাতিল সিদ্ধান্ত নিয়েছেন প্রযোজকদ্বয় দেব এবং নানা সরকার। চোদ্দই আগস্ট রিলিজে রিলিজ নির্মাতাদের তরফে সিদ্ধান্ত নেওয়া হয়েছে কোনো প্রিমিয়ার নয়, দেশ ও জুটি অনস্ক্রিন রোমান্স উপভোগ করতে সকলে করতে হলে সকলকে টিকিট কেটে হলে যেতে হবে। তবে পরবর্তী টলিউডের সহকর্মী বন্ধুদের জন্য স্পেশাল স্ক্রিনিংয়ের আয়োজন করা হবে, এটা পরে করা হবে এবং আমার মনে হয় সেটা একদম পরে করা উচিত, ওই দিনের দিন তারপরের দিন একদম না, একদম খাদানের মতন পরে করা উচিত স্পেশাল স্ক্রিনিং। প্রযোজকরা জানিয়েছেন ধূমকেতু প্রিমিয়ারের পাস নিয়ে দেব শুভশ্রী অনুরাগীদের মধ্যে প্রবল চাহিদা, আর সেই চাহিদা মেটাতে গেলে একসঙ্গে একাধিক অডিটোরিয়াম নিতে হবে, যা সম্ভব নয়। একাধিক অডিটোরিয়াম, ঠিক আছে।
মানে তারা প্রিমিয়ারটাকে ওইভাবে ভেবেছিল। আর মানে প্রিমিয়ার মানে কি, প্রিমিয়ারে অনেক ফ্যান্সরা অনেক সময় ঢুকে পড়েন, যায়, বা তো প্রিমিয়ার নিয়ে একটা রাশ হবে, সেই কারণেই আর কি করা হয়। তো তাই প্রিমিয়ার শো বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রসঙ্গত রবিবার রানা সরকারের প্রযোজনা সংস্থায় পনেরো বছর পূর্তি উপলক্ষে একটি পাঁচ তারা হোটেলে জমকালো পার্টির আয়োজন করা হয়েছে, যেখানে ফের দেব শুভশ্রী এক ফ্রেমে ধরা দেওয়ার কথা। দেব এই মুহূর্তে রয়েছেন মুম্বাইতে। জানা গেল রবিবার মুম্বাই থেকে সরাসরি পার্টিতে যোগ দেবেন টলিউড সুপারস্টার, ঠিক আছে। রবিবার, সেটা রবিবার মানে আজকে শনিবার, কালকে সেটা হবে আর কি, কালকে সেই পার্টিটা হবে, সেখানে তারা যোগ দেবেন এবং সেখানে আবার দেব শুভশ্রীকে একসাথে দেখা যাবে। আর এটা কিন্তু এক্সক্লুসিভ আপডেট দিচ্ছে। হ্যাঁ, শনিবার থেকে শুরু হয়ে গিয়েছে ধূমকেতুর অগ্রিম বুকিং। ঘন্টাখানেকের মধ্যে বিপুল সাড়া মিলেছে। প্রযোজক রানা এবং সিনে পরিবেশক তথা হল মালিক শতদীপ জানিয়েছেন আপাতত একশো দশটি হলে মুক্তি পাবে ধূমকেতু। দর্শকদের চাহিদা মাফিক পরবর্তী হল এবং শোয়ের সংখ্যা বাড়তে পারে, এটা কিন্তু পরিষ্কার করে দেওয়া হলো। একশো দশটা হল পেতে চলেছে ধূমকেতু। এখান থেকে আমরা আরও একটা জিনিস একদম ক্লিয়ার কাট পরিষ্কার বুঝে গেলাম। এবার আমরা একটুখানি বুকমাই শোটা খুলবো এবং বুকমাই শোয়ে ফাইনাল রেসপন্সটা দেখবো। যাদের ফাটছে তাদের জ্বলুক, যাদের জ্বলছে তোদের জ্বলবে, আমার তাতেই চলবে, সেই দেবদার এটা বলা উচিত এখন। তো দেবদা এখন মুম্বাইতে রয়েছেন, নিশ্চয়ই কোনো কাজেই গিয়েছেন। আচ্ছা, ধূমকেতু আমরা ওয়ার টু কেন খুলছি ভাই? ধূমকেতু খুলি আমরা অলরেডি কলকাতা খুলে আমরা ধূমকেতু খুলবো এবং ধূমকেতু ওয়ার টু খুলে কী হবে, ওয়ার টু তো পাইনি শো। যাই হোক, ধূমকেতু খুলি। ধূমকেতু খুলে আমরা দেখতে পাচ্ছি যে হিউজ হিউমঙ্গাস শো পেয়েছে। বিশেষ করে আমার একটা জিনিস বলার আছে, সেটা হচ্ছে যে সিঙ্গেল স্ক্রিন কিন্তু সেই তিনটে করে শো ওয়ার্কে দিচ্ছে এবং একটা করে শো ধূমকেতুকে দিচ্ছে। ওরা বলে দেবে যে আমরা প্রাইম টাইম শোটা তো দিয়ে দিয়েছি কিন্তু ম্যাক্সিমাম শো দিইনি, কিন্তু এইটা প্রবলেম। তিনটে করে শো কেন ওদেরকে দিচ্ছ ভাই? দুটো করে শো ওকে দাও, আমাকেও দুটো করে শো দাও, ব্যাস পরিষ্কার কথা। না, সেটা তো করবে না। যাই হোক, ঠিক আছে, কই বাত না, শোগুলো ছিনিয়ে নেবো আমরা, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এবার তোমাদেরকে বলে দিই আরও প্রচুর হলস খুলেছে, এরকম প্রচুর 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 শোজ রয়েছে এবং অলরেডি হাউসফুলের পর হাউসফুল হচ্ছে বিভিন্ন জায়গা থেকে। এটা দেখতে পাচ্ছি আমরা অলরেডি প্রচুর মর্নিং শোজ খুলেছে, ঠিক আছে, এবং দুটো শো, এই দুটো শো তো হাউসফুল হয়েই গিয়েছে নবীনা। এইগুলো হচ্ছে লেটেস্ট রিপোর্ট, একদম লেটেস্ট আপডেট দিলাম তোমাদেরকে। তোমাদেরকে আর কি মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।